দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। বৃহস্পতিবার হাট আছে দর্শক, 31 জুলাই 2025। আর আমরা কিন্তু সোমবার হাটে আপনাদের ফ্রিজিয়ান বকনাগুলি দেখার চেষ্টা করি, কারণ সোমবার হাটটা বড় হয়ে থাকে আর আমদানিটা কিন্তু প্রচুর হয়। কিন্তু আজকে বৃহস্পতিবার হাটে একটু ব্যতিক্রম চিত্র দর্শক, ফ্রিজিয়ানের ভরপুর কিন্তু একটা কালেকশন আছে, যার ফলে কিন্তু একটা ভিডিও দিচ্ছি আমরা। ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কিনার আজকে?
খারাপ ভাই, না হালকা
পাটিপত্র হালকা। আর বৃহস্পতিবার হাটে তো এত মাল ওঠে না, আমদানিটা বেশি, বাজার খুব খারাপ তাই না?
আজ একটু আমদানি বেশি,
এগুলা কেমন চা আপনার? এগুলা এটা কত যাচ্ছে? 50 মাত্র। কত পর্যন্ত দাম বলে বাজারে? কত দেওয়া যাবে? কত হলে ভাঙ্গে দেওয়া যাবে না।
50 ভেঙে দেওয়া যাবে
50ই চাচ্ছেন লাস্ট দাম?
না, 55 চাইছিলাম।
ও 55 চাচ্ছেন। আচ্ছা, এগুলা মোটামুটি ক্রোসের বাচ্চা দর্শক, মানসম্মত 8 মাস। মন্টু ভাই কত দাম দিলেন?
47,
47। আচ্ছা 47। ওটা কত চাইছেন ভাই?
এটা 45,
52 চা দাম। এটা একটু মানসম্মত বাচ্চা, এটাতে একটু পার্সেন্ট ভালো।
এটা একটু দাম কম বলা আছে, 45 বলা আছে।
45। এটা 45-এর ভিতরে দেওয়া যাবে না একটু বেশি?
6000 হলে দেবো।
46-এর ভিতর বেচা কিনা হবে এই গরুটি কিন্তু আছে। আর আবহাওয়া কিন্তু দারুণ একটা হয়ে গেল দর্শক, হালকা হালকা বৃষ্টি পড়ে, বাতাসটাও কিন্তু সুন্দর। আর একটু বড়গুলি দেখে আপনাদের, ভরপুর কিন্তু একটা কালেকশন আছে দর্শক। ভালো আছেন ভাই? পাড়ি কই হাটে? হাটে তো পাড়ি নাই, শুধু গরু আজকে।
না ভাই পারিনি,
দর্শক এই সাইডে যে পরিমাণ গরু আছে ঢোকার মতো কিন্তু পরিবেশ হতো না, লোকজন কম একবারে। তারপরে বৃষ্টি শুরু হচ্ছে, বেচা কিনা কি হবে আজকে? কি মনে হচ্ছে রেজাল্ট?
মনে হচ্ছে না ভাই।
মনে হচ্ছে না। এগুলা কেমন দাম আজকের বাজারে? এটা
আজকের বাজারে তো বলতেছে 70 72,
70-72। এই বাচ্চা এটা তো মোটামুটি রেডি বাচ্চায় ধরা যায়, কি বলেন?
হাইব্রিড
হাইব্রিড 70-72। আপনার টার্গেট কেমন ভাই বেচা কিনা?
75 76।
75-76, 70-72 কাস্টমার। আর ফ্রিজিয়ানে কিন্তু তলা একবারে লাগা থাকে দর্শক, তলা কিন্তু একবারে মিশে থাকবে, সেগুলো কিন্তু অরিজিনাল জাত। আর অনেকে কিন্তু ঝোলা তলা দেখে, অর্থাৎ মনে করে যে এগুলা গরুই ভালো, কিন্তু আসলে এগুলো ভালো না, মানসম্মত। একবারে ফ্রিজিয়ানের তলা লাগা থাকবে। এই পাশে একটা দিই ক্রোচ, এটা কত দাম ভাই? এটা এটা
এটা 62, 57 56 হলে দিব।
কত পর্যন্ত দাম দিয়েছে মোটামুটি? 56-র ভিতর বেচা কিনা এই গরুটি কিন্তু। আর বৃষ্টি শুরু হয়ে গেল দর্শক, বৃষ্টির পর কিন্তু হাটের একটা চিত্রই পাল্টে গেল। হাট কিন্তু খুব একটা আজকে জমজমাট হবে না, লোকজন কম দর্শক। সালাম আলাইকুম, কেমন ভাই চা এটা?
চাওয়া দাম বেশি না,
85 বেশি নয়, এটাই কম।
না, কম আছে।
কত কত বলো এটা?
একবারে 72 দাম।
72 লাস্ট দাম। তবে বেচা কিনা কিন্তু 72 চাই। এই যে মোটামুটি কিন্তু পার্সেন্ট আছে বাচ্চাটা।
একবারে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, মোটামুটি মানসম্মত বাচ্চা কিন্তু এগুলো। বয়স কেমন ভাই বাচ্চাটার?
বয়স 8 মাস বয়স।
8 মাস। এই বৃষ্টির দিন দাম কেমন যাচ্ছে?
দাম 60, 62, 65, যার চোখে যেটা যেমন লাগে।
65। আর আপনি তো 70 ভাঙে, 72 ছাড়া দিবেন না, তাহলে তো অনেক কম দেয় বাজারে।
ভাঙতে বলে 70 ভাঙে কয়, 70 কার কথাটা বলবো ভাই, বলা তো যায় না।
70 ভাঙে দাঁতে আসেনি এই গরু। আমরা বাচ্চাগুলি এক নজরে ধারণা দিচ্ছি দর্শক। বৃষ্টির দিন চার্জারটা কত চাচ্ছেন এটা? চাওয়া দাম কেমন ভাই এটা?
80,000 দাম।
80 মাত্র? কম চাচ্ছেন তো তাহলে। বাচ্চা বড় দর্শক, 10 মাস বয়সের বাচ্চা হবে। বাজারে কি দাম বলছে আজকে কাস্টমার?
হ্যাঁ, দাম করতেছে 72, 73।
কত পর্যন্ত দাম দিচ্ছে? 73 পর্যন্ত। 75 ভাঙে তো দেওয়া যাবে না।
না,
আজকে তো একবারে হালকা বাজার, লোকজন তো দেখি না হাটে। দর্শক যে পরিমাণে গরু আছে সেই পরিমাণে কিন্তু হাটের লোক নাই। এই যে 75 মাপে একটা বাচ্চা, এটা কিন্তু বড় সাইজ আছে, মোটামুটি রেডি বাচ্চা।
এই কটা কে কত কাছে আমি কারো কাছে কারো
একটু ছোটোগুলি ধারণা দেয় এক নজরে। এই চাচারটা একটু দেখায়। চাচা ভালো আছেন? চাচা কথা বলে না, ওই পাশেরটা একটু দেখায়।
হচ্ছে না ভাই, দাম ছাড়া হচ্ছে
দাম হচ্ছে না? না এগুলো মোটামুটি রেডি পর্যায়ের বাচ্চা দর্শক। কত চাচ্ছেন এটা?
হ্যাঁ
কত চাচ্ছেন? 80 না আরও উপরে?
না, 85
85 চাচ্ছেন। আচ্ছা, কত বলে মোটামুটি বাজারে?
72, 75 এইরকম দাম বলে ভাই।
এর ভিতরেই দাম দিচ্ছে। টার্গেট কেমন?
80 হলে বিক্রি হয়ে যাবে।
80-র ভিতরে বেচা কিনা। অনেক ঘাটতি তো আজকে বাচ্চা দিচ্ছে। হ্যাঁ, 80-র ভিতরে বেচা কিনা, 72 পর্যন্ত কাস্টমার আছে। 8-10 মাস বয়সের বাচ্চা হবে দশটা এগুলো। আর এই বাচ্চাগুলি কিন্তু আরও একটু ছোটো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, বেচা কিনা তো নাই?
না ভাই, বেচা কিনা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাম শুনছি নাকি আর আগে? শুনিনি মনে হয়।
দাম 65, 66, 62।
এর ভিতরেই কাস্টমার। আপনি কত চাইলেন লাস্ট দাম?
72 আছে।
72। বাচ্চা বোধহয় 8-10 হাজার করে ঘাটতি যে দাম দিচ্ছে। যত পরিমাণে গরু সেই পরিমাণে তো কাস্টমার নাই, লোক পাতলা একবারে দর্শক, একবারে পাতলা কিন্তু হাট। এই যে এই পাশে কিন্তু আরও ছোটো বাচ্চাগুলি আছে, এক নজরে দেখাচ্ছি আপনাদের একটু দাঁড়ান। চাচার এটা কত?
65। সুন্দর গ্রোথ তো বাচ্চার, চা দাম কিন্তু 65 দর্শক। এটি গ্রোথ বেশ ভালো বাচ্চাটা, 8-10 মাস বয়স হবে। কেমন বলে বাজারে মোটামুটি? কাস্টমার কত পর্যন্ত দাম দিচ্ছে এটার?
কাস্টমার 60 দাম দিচ্ছে।
60 পর্যন্ত। 65 ভাঙিয়ে দেবেন না? আসা যাবে না, এত ঘাটতি আজকে বাচ্চাদের। 65-60 দর্শক।
বাবা দেখো তলাটা দেখো বাবা, 75 দাম। দাম নাই, দাম নাই।
এই পাশে এটা 65 চাচ্ছে, কথা বলার সুযোগ আছে। এগুলো কিন্তু সাইজে আর একটু ছোটো দর্শক। একবারে পিচ্ছি কালেকশন কিছু দেখতে চান, পিচ্ছি পিচ্ছি কিছু কিন্তু কালেকশন আছে আজকে হাটে। এটা একটা ক্রসের বাচ্চা দর্শক, ভরপুর একটা হাট। ভাইটা কত যাচ্ছেন ভাই? এটা চাওয়া দাম 50। কেমন মোটামুটি বলে বাজারে এই বৃষ্টির দিনে?
40।
40 পর্যন্ত কাস্টমার আছে, তাই না? বেচা কিনা 43, 44, 44-এর ভিতরে। এই চাচারটা একটু এরকম দামি হবে দর্শক, তবে পার্সেল এটা একটু ভালো হবে। চাচার এটা কত পর্যন্ত দাম দিল এটার?
এটা 45, 46, 48 পর্যন্ত।
47। 50 ভাঙে তো দেওয়া যাবে না, 50 ভাঙে বিক্রি হবে না দর্শক। পার্থক্যটা এখানে হাইব্রিড বাচ্চা, আর পার্সেন্টে ভালো বাচ্চাটা।
হাইব্রিড মাল,
আর এটা কিন্তু একটু দাম কম আছে, পার্সেন্ট একটু হালকা। আর এটা কত পর্যন্ত বলে? এটা
এটা 42, 43 দাম।
43 পর্যন্ত। তাহলে এটা বাচ্চাতে এটার দাম একটু বেশি, মান ভালো।
এটা মাল ভালো হাইব্রিড,
আচ্ছা মানের দিক, হ্যাঁ হাও এই
এটা মানে যে ভালো হাইব্রিড মাল,
এটা মালের দাম বেশি 50।
প্রত্যেক মালের দাম বেশি।
আর ওটা টার্গেট কেমন? ওটা কত হলে দেওয়া যায় বাচ্চাটা?
ওটা 46, 47।
46, 47-এর ভিতরে বেচা কিনা। এই ছিল গড় ধারণা দর্শক, একটা ছোটো বড় সব মিলিয়ে কিন্তু দেখালাম আপনাদের রানীগঞ্জের হাট থেকে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।